হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বরাবরের মতো আজকেও আমি হাজির হয়েছি টম এন্ড জেরি নিয়ে। আজকে আমি এক্সপ্লেন করব টম এন্ড জেরির season one part two. Tom and জেরির এই পর্বটি মুক্তি পেয়েছে উনিশ জুলাই উনিশশো একচল্লিশ সালে। আর আমি যখন এই ভিডিওটি বানাচ্ছি তখন এই মুভিটির I M D B rating seven point seven out of ten. তো আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই ভিডিওর প্রথমে আমাদেরকে দেখানো হয় এই পর্বের নাম the midnight, মানে মধ্যরাতের ভোজ। তারপরে আমরা দেখতে পাই এই রাত্রিবেলা একটি ফ্রিজ খোলা, আর ফ্রিজের কাছে যেতেই দেখা যায় আমাদের প্রিয় জেরি একটি পনিরের টুকরো কাঁধে নিয়ে চুরি করে পালিয়ে যাচ্ছে। আর এই দৃশ্য আড়াল থেকে টম দেখে ফেলে আর জেরি পিছু পিছু যায় আর তার উপর ওজন বাড়াতে থাকে। আর জেরি এই ওজন নিতে না পেরে পনির সহ সব নিয়ে পড়ে যায়। আর তখনই টম সেখানে আসে আর বলে, পনির চুরি করে কোথায় পালাচ্ছ? আর এটা দেখে জেরি বলে, পালাবো কেন, এখনই আবার রেখে আসছি। এই বলে জেরি আবার পনিরটাকে ফ্রিজে রেখে দেয়। আর একটুখানি চুরি করে পালাচ্ছিল, কিন্তু টম জেরিকে ধরে ফেলে আর একটি স্ত্রীর নিচে জেরির লেজে রেখে জেরিকে আটকে রাখে। আর তখনই টম তার পেটে খিদে অনুভব করে আর ফ্রিজ থেকে খেতে শুরু করে। আর যখন পনির হাতে নেয় তখন দেখে সেটা নষ্ট হয়ে গেছে, তাই টম সেটা দূরে ফেলে দেয়, কিন্তু সেটা আলনার উপর পরে কাজ ভেঙে যায়। আর তখনই এই আওয়াজ শুনে বাসার মালিক দৌড়ে আসে আর ফ্রিজ খুলে দেখে তার ভিতর একটি ইঁদুর দাঁড়িয়ে আছে। আর ইঁদুর দেখে মহিলাটি ভয়ে চিৎকার দিয়ে ওঠে। আর তখনই টম এসে ইঁদুরকে তাড়া করে আর জেরিও দৌড়ে পালাতে থাকে। আর জেরি যখন একটি ইলেকট্রিক হিটারের মধ্যে লুকায় তখন টম তাকে দেখে হিটারটি চালু করে দেয়। আর এই হিটার গরম হয়ে জেরির পিছনে আগুন লেগে যায় আর জেরি পানি দিয়ে সেই আগুন নিভায়। আর টম যখন তাকে ধরতে আসে সে ওয়ার্ড্রপের উপর উঠে পড়ে। আর টম যখন লাফ দিয়ে ওয়ার্ড্রপের উপর উঠে তখন টম মারাত্মকভাবে ফেসে যায়। আর এটা দেখে জেরি তো খুবই খুশি হয়, কারণ সে এখন তার উপর অত্যাচারের প্রতিশোধ নেওয়ার মোক্ষম সুযোগ পেয়েছে। তাই জেরি সেখানে থাকা চামচ থেকে একটি কাটা চামচ নিয়ে টমের পাছায় মারে আর টম ব্যথায় চিৎকার মেরে লাফ দিয়ে ওঠে। আর তখনই ওয়ার্ড্রপের উপর থেকে পড়ে সব থালা বাসন ভেঙে ফেলে। আর তার পড়ার এতই গতি ছিল যে সে একদম ফ্রিজের ভিতর ঢুকে পড়ে। আর এই আওয়াজ শুনে সেই মহিলাটি আবারও আসে আর বলে, ইঁদুরটি সবকিছু ভেঙে কি অবস্থা করে ফেলেছে। আর মহিলাটি এসে টমকে খুঁজতে থাকে। আর যখন ফ্রিজ খোলে তখন দেখে টম ফ্রিজের ভিতর বসে আছে। আর এটা দেখে মহিলাটি টমকে বকাঝকা করতে থাকে আর বলে, তুই আমার বাসা থেকে বেরিয়ে যা। আর টমকে মারধর করে বাসা থেকে বের করে দেয়। আর জেরি একটি পনিরের উপর বসে এই দৃশ্য দেখে হাসতে থাকে। আর এখানেই এই পর্বটি শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো টম এন্ড জেরির দ্বিতীয় পর্ব? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এরকম বিভিন্ন ধরনের কার্টুন ভিডিওর এক্সপ্লেন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের পর্বে। Good bye.